আকাশ ছোঁয়া স্বপ্ন আর বুক ভরা আশা নিয়ে মালয়েশিয়ার উদ্দেশ্যে যার বিমানে ওঠার কথা ছিল 11 ফেব্রুয়ারি মঙ্গলবার, 27 বছর বয়সী সদা হাস্যোজ্জ্বল সেই রুবেল হাসান রাফি আজ প্রবাস জীবনের পরিবর্তে ঘুমিয়ে আছে পরপারের জীবনে। গত 2 ফেব্রুয়ারি তার জীবন প্রদীপ নিভে যায় রহস্যময় মৃত্যুর ঘটনার মধ্য দিয়ে। এ ঘটনার 10 দিন পেরিয়ে গেলেও রাফির মৃত্যু নিয়ে কোনো রহস্য উদ্ঘাটন করতে পারেনি জেলা পুলিশ, এমনটাই দাবি নিহতের পরিবারের। তারা বলছেন, কোনো এক অদৃশ্য শক্তি বা প্রভাবশালী মহলের হস্তক্ষেপে একে একে 10 দিন পেরিয়ে গেলেও গ্রেপ্তার করা হয়নি কোনো আসামিকে। পরিবারের অভিযোগ, সুনির্দিষ্ট কিছু তথ্য ও আলামত পুলিশের কাছে উপস্থাপন করা হলেও এ ব্যাপারে পুলিশ তেমন কোনো কার্যকর পদক্ষেপ নিচ্ছে না। তাদের দাবি, এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড, কিন্তু পুলিশ এটিকে অপমৃত্যু হিসেবে চালিয়ে দিতে চাচ্ছে। আর তাই প্রকৃত ঘটনার রহস্য উদ্ঘাটনে জেলা পুলিশের প্রতি আস্থা হারাতে বসেছে নিহত রাফির পরিবার।
আমরা এখনো আসামি ধরার কোনো ইয়া দেখতেছি না পুলিশের। ওনাদের সাথে কথাবার্তা বলেছি, তো ওনাদের সাথে কথা বলার পরিপ্রেক্ষিতে আমরা যা বুঝতে পারলাম এবং মামলাটা যে অপমৃত্যু দেওয়া হচ্ছে, এটা কোনোদিনই হতে পারে না। এখনো আসামি ধরার কোনো প্রক্রিয়া বা কোনো ইয়া অগ্রগতি আমরা পাইতেছি না।
তবে পুলিশ বলছে ভিন্ন কথা। নিহতের পরিবারকে আশ্বস্ত করে পুলিশ জানায়, এটি হত্যা না আত্মহত্যা তার রহস্য উদ্ঘাটনে তদন্ত চলমান রয়েছে। খুব দ্রুত সময়ে এর প্রকৃত রহস্য উদ্ঘাটন করা হবে। এদিকে নিহত রাফির পরিবার ও পুলিশ সূত্রে জানা যায়, ঔষধ কোম্পানিতে কর্মরত রাফি 1 ফেব্রুয়ারি তার নিজ বাড়ি মতলব থেকে কর্মস্থল নোয়াখালীর উদ্দেশ্যে রওনা হয়েছিল। ওই দিন নোয়াখালী না গিয়ে চাঁদপুর শহরের বিপণীবাগ এলাকায় নিউ হোটেল রূপসী নামের একটি আবাসিক হোটেলে অজ্ঞাত এক বন্ধুর সাথে রাত্রি যাপন করে। নিহত ও অজ্ঞাত উভয় ব্যক্তির সঠিক পরিচয় নিশ্চিত করতে নিয়ম অনুযায়ী তাদের আইডি কার্ড এবং ছবি হোটেলের সংরক্ষণ থাকার কথা থাকলেও তা কেন নেই, এমন প্রশ্নে হোটেল ম্যানেজার জানান, নিহত রাফির সাথে থাকা ওই অজ্ঞাত ব্যক্তির কাছে আইডি কার্ড চাইলে তিনি প্রবাসে থাকেন বলে জানান।
আমার কাছে একটা লোক আসে একটা রুম ভাড়া নেওয়ার জন্য। তা আমি জিজ্ঞেস করলাম কি রুম ডাবল না সিঙ্গেল? তখন উনি বললো যে দুইজন থাকবো। তাই আমি আরেকজন কই? তো আরেকজন আছে, আসতেছে, আছে। তো আমি বললাম, রুম নিলে তো আপনার আইডি কার্ড লাগবে। কয়, ভাই, আমি প্রবাসী, আমি প্রবাসে থাকি, আমার তো আইডি কার্ড নেই। তা আমি কি তাহলে পাসপোর্টের ফটোকপি দেন। উনি বললো যে আমি তো মাছ কিনতে আসছি, পাসপোর্ট ফটোকপি নিয়ে আসি না, মাছ পাই না দেখে রাতে থাকবো, সকালে মাছ কিনে চলে যাবো।
তো এই জন্য সে বলছে তার নাম লিখছি, তার পিতার নাম লিখছি, আর তার গ্রামের নাম লিখছি, তার থানার নাম লিখছি, তার পোস্ট অফিসের নাম লিখছি, জেলার নাম লিখছি। এই তারে বলি স্বাক্ষর করে, স্বাক্ষর করছে, সে একটা মোবাইল নাম্বার দিচ্ছে। এই তো।
এদিকে মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই আওলাদ জানান, আমি তদন্ত কর্মকর্তা হিসেবে ময়না তদন্তে ডাক্তারের কাছে জানতে চেয়েছি যে ভিকটিমকে কেউ হত্যা করেছে কিনা বা ঝুলন্ত থাকা অবস্থায় আগে তাকে কেউ বিষ জাতীয় কোনো খাবার খাইয়েছে কিনা, এ বিষয়ে তদন্ত চলছে।
আগে আমি আসলে ডাক্তারের কাছে জানতে চাইছি যে তাকে, এই ভিকটিমকে কেউ হত্যা করেছে কিনা, বা ওই সে ফাঁস নেওয়ার আগে, ঝুলন্ত থাকা অবস্থার আগে তাকে কেউ বিষ খাওয়াইছে কিনা, বা কোনোভাবে কোনো ওই বিষ জাতীয় কোনো সেবন করাইছে কিনা, এই সমস্ত জেনে তারপরে পোস্টমর্টম রিপোর্ট পাওয়ার পরে আসলে মূল তথ্যটা জানা যাবে। আর এই ব্যাপারে এখনো তদন্তাধীন আছে। আমরা সর্বত্র চেষ্টা করতেছি যে এই সংক্রান্তে যাতে সুন্দরভাবে, সঠিকভাবেই, মানে যদি কোনো অপরাধ ঘটে থাকে তাহলে সেটা উদ্ঘাটন করার জন্য।
এ বিষয়ে চাঁদপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বাহার মিয়া জানান, খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে এসে লাশের সুরতহাল করে এবং ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায়। পুলিশ হোটেল এবং আশপাশের সিসি ক্যামেরাগুলো যাচাই শেষে ভিডিও ফুটেজ সংগ্রহ করে প্রকৃত ঘটনা উদ্ঘাটনে তদন্ত অব্যাহত রেখেছে। এটি আত্মহত্যা নাকি পরিকল্পিত কোনো হত্যাকাণ্ড, এমন প্রশ্নে পুলিশের এই কর্মকর্তা জানান,
প্রাথমিক তদন্তকালে জানা যায় বিষয়টি আত্মহত্যা বলে মর্মে প্রতীয়মান হওয়ায় চাঁদপুর সদর থানায় একটি অপমৃত্যু মামলা রুজু হয়। তবে এই চাঁদপুর আবাসিক হোটেলে ঘটনার আগের দিন সন্ধ্যায় ভিকটিম এবং তার সাথে তার এক বন্ধুর থাকার বিষয়ে তথ্য পাওয়া গিয়েছে। তো এই ঘটনায় কেউ জড়িত আছে কি না আমরা বিষয়টি খতিয়ে দেখছি। তো বন্ধুর মোবাইল এবং ভিকটিমের মোবাইল এখনও ইয়ে আছে, নিখোঁজ আছে। আমরা তদন্ত অব্যাহত আছে। যদি আমরা কোনো ধরনের তথ্য সূত্রতা পাই, তাহলে পরবর্তী পোস্টমর্টম রিপোর্ট প্রাপ্তির সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
তবে রাফির পরিবার সূত্রে ও প্রতিবেদকের অনুসন্ধানে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। জানা যায়, মৃতদেহ উদ্ধারের আগের দিন 1 ফেব্রুয়ারি রাতে রাফি ও তার অজ্ঞাত বন্ধু শহরের ইলিশ চত্বর এলাকার আবরার হোটেলে খাওয়া দাওয়া করে। খাওয়া শেষে তারা একটি পার্সেল সাথে নেয় বলে সূত্র জানায়। পুলিশ এ ব্যাপারে অনুসন্ধান চালালে বেরিয়ে আসতে পারে নতুন কোনো চাঞ্চল্যকর রহস্য, এমন দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে।
একই দিন সন্ধ্যায় আবরার হোটেলে নিহত রাফি ও তার অজ্ঞাত বন্ধুর সাথে মতলব দক্ষিণের বাসিন্দা শামীম নামের এক যুবকের দেখা হয়। শামীম জানায়, 2013 ব্যাচের অনলাইন প্ল্যাটফর্মের সূত্র ধরে তাদের পরিচয়।
আমাদের এসএসসি ব্যাচ 2013 থেকে ওর সাথে অনলাইনের প্ল্যাটফর্মের সাথে আমরা পরিচিত। আর ওই শনিবার দিন আমি আমার ফ্যামিলি নিয়ে ঘুরতে গেছিলাম চাঁদপুর বড় স্টেশনে। ওখান থেকে আমি আবার চাঁদপুরের একটা মেলা ছিল, মেলাতে ঘুরতে গিয়েছিলাম। ওখান থেকে ঘোরার পরে তারা আবরার হোটেলে গিয়েছিলাম খাবার দাবার খাওয়ার জন্য। ওখান থেকে ওর সাথে হঠাৎ করে দেখা, কাকতালীয়ভাবে আর কি দেখা। তারপরে আমাদের দেখা, ওর সাথে যে একটা অজ্ঞাত ব্যক্তি ছিল, ওকে আমি চিনি না, আগেও কখনো দেখি নাই। তারপরে আমরা চলে আসি, আমার যেহেতু আমার সাথে আমার ফ্যামিলি ছিল, আমি ওখান থেকে চলে আসি, ওরা ওখানে ছিল। আর পরের দিন আমি শুনতে পাই যে ও নাই। আমার এক বন্ধু ফোন দিয়ে বলতেছে যে ও নাকি মারা গেছে বা কি আছে বিষয়। তারপরে আমিও হতবাক হয়ে যাই আর কি বিষয়টা। এবং কি এর সুষ্ঠু তদন্ত হোক বা সঠিকভাবে সুষ্ঠুভাবে এর বিচার হোক, দৃষ্টান্তমূলক শাস্তি চাই যে এই যারা এর সাথে জড়িত আছে।
রাফির মৃত্যুর রহস্য উদ্ঘাটনে চলমান তদন্তে অসন্তোষ প্রকাশ করে নিহতের ভাই চানমিয়া বলেন,
তো হোটেলে আসামি শনাক্ত করা হয়েছে, এখনো আসামি ধরার কোনো প্রক্রিয়া বা কোনো অগ্রগতি আমরা পাইতেছি না। তো এখন আমি যে খানাটা খাইলো তারা, ওখানে খাইয়ে একটা পার্সেল নিল, ওই পার্সেলটা কার জন্য নিল, এটা এক পয়েন্ট। এখন ওখানে আমি অবশ্যই ধারণা করছি ওটা হোটেল ম্যানেজার ওটার সাথে সংযুক্ত আছে। তা আমি অবিলম্বে আমার ভাইয়ের, আমার ব্যক্তিগতভাবে এটা আমার ধারণা আর কি, এবং বিচার কার্যকলাপ আমি এটা দেখতে চাই। প্লাস এটা পিপিআই তদন্ত করলে আমার যেটা মানে ধারণা, এটা মামলাটা অতি তাড়াতাড়ি মানে আমি সুস্থ একটা বিচার আমি পাইব, এটাই সবার কাছে মানে আশা।
চানমিয়ার এমন অভিযোগের প্রেক্ষিতে চাঁদপুরের পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব দৃঢ়তার সাথে নিহতের পরিবারকে আশ্বস্ত করে বলেন, মামলার রহস্য উদ্ঘাটনে পুলিশ তৎপর রয়েছে। তার পরিবারের দাবি রয়েছে, এটি হত্যাকাণ্ড হতে পারে। এ বিষয়ে আমরা তদন্ত করছি। পুলিশের এই কর্মকর্তা আরও জানান, অনেক প্রশ্ন থাকতে পারে এ ধরনের মৃত্যুকে ঘিরে, তবে কোনো ধরনের প্রভাব এখানে কাজ করবে না। আমরা মৃত রুবেলের মৃত্যুর রহস্য উদ্ঘাটনে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি।
গত 2 ফেব্রুয়ারি চাঁদপুর সদর মডেল থানাধীন বিপণীবাগ বাজারের পৌর মার্কেটের দ্বিতীয় তলায় নিউ রূপসী আবাসিক হোটেলের 9 নম্বর রুম থেকে সিলিং ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায় একটি মৃতদেহ উদ্ধার করা হয়। মৃতদেহটি উদ্ধার করে পুলিশ সুরতহাল করে পোস্টমর্টমের জন্য প্রেরণ করে। আমরা হোটেলের সিসি ক্যামেরা ফুটেজ সহ আশেপাশের সিসি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করছি। আমরা জানতে পেরেছি যে মৃত রুবেলের সাথে তার অজ্ঞাতনামা এক বন্ধু ছিল, তার পরিচয় আমরা জানার চেষ্টা করছি। সে গ্লোব ফার্মাসিউটিক্যালে চাকরি করত, সেখান থেকেও তথ্য আমরা নেওয়ার চেষ্টা করছি। তার পরিবারের অভিযোগ আছে যে এটা একটা হত্যাকাণ্ড হতে পারে, এ ব্যাপারেও আমরা তদন্ত করে যাচ্ছি। একটা বিষয় মনে রাখতে হবে, অনেক প্রশ্ন থাকতে পারে এ ধরনের একটি মৃত্যুকে ঘিরে, কোনো ধরনের প্রভাব এখানে কাজ করবে না। আমরা মৃত রুবেলের তার মৃত্যুর প্রকৃত রহস্য উদ্ঘাটনে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি এবং এই মৃত্যুর প্রকৃত রহস্য আমরা উদ্ঘাটন করব।
পরিবারের পাঁচ ভাই এক বোনের মধ্যে সবার ছোট রুবেল হাসান রাফি মালয়েশিয়া যাওয়ার যে ফ্লাইট ধরার অপেক্ষায় ছিল, বিমান টিকিট তারই সাক্ষ্য বহন করে। পরিবারসহ সবার প্রত্যাশা, রাফির রহস্যজনক এই মৃত্যুর প্রকৃত রহস্য যেন উদ্ঘাটন হয়। মুসাদ্দেক আল আকিব, চাঁদপুর।